তো মাসুদ, আমার ছোট ভাই মাসুদ, যে তার বক্তব্যে খুব রিয়েল পিকচারটা তুলে ধরেছে নারায়ণগঞ্জের, আসলে এটা মানে এত বিরক্তিকর। কালকে সন্ধ্যায় আমি চাষাড়া থেকে প্রেস ক্লাবে যাব, আধা ঘন্টার মতো আমি ওখানে গাড়িতে বসে থেকে আর মানে পরে বাধ্য হয়েছি গাড়ি থেকে নেমে হেঁটে যাব। হেঁটে যেতে গিয়ে দেখি কাটা ছেঁড়া রাস্তা, এমন অবস্থা, হাঁটারও কোনো জোর নেই, খুব কঠিন পরিস্থিতি। আমার মনে হয় এগুলিকে একটু সমন্বিত উদ্যোগ যদি হতো তাহলে বোধহয় জনগণের এই ভোগান্তিটা হতো না, যেই ভোগান্তিটা আমরা প্রতিদিন দেখি নারায়ণগঞ্জে, এটা আসলেই আগে আমরা এত ভোগান্তির মধ্যে কখনো ছিলাম না। দ্বিতীয়ত আরেকটা পয়েন্ট আপনাকে একটু পয়েন্ট আউট করে দিই, যেটা আমি এর আগেও বলেছি, এর আগে জেলা প্রশাসক মহোদয়কেও এসপি সাহেবকেও বলেছিলাম। এই চাষাড়া থেকে পঞ্চবটি পর্যন্ত আমাদের টোটাল ইন্ডাস্ট্রিয়াল একটা বড় বেল্ট কিন্তু ওই সাইডটায়। তো এই বেল্টে আমাদের যেমন বিসিকে ওখানে প্রায় আপনার দুই লক্ষ ষাট হাজার শ্রমিক আছে, চারশোর উপরে বিভিন্ন ছোট বড় শিল্প প্রতিষ্ঠান আছে, এর আশেপাশে আরো অনেক ইন্ডাস্ট্রি আছে। তো আমাদের প্রতিদিন দেখা যায় এই জায়গাটা পার হইতেই আমাদের এক দেড় ঘন্টা দুই ঘন্টা লেগে যায়, আমার এই কর্মঘন্টা নষ্ট হয়। আজকেও সকালে আমি ঢাকা থেকে আসছি যে বিসিকে আগে যাবো ফ্যাক্টরিতে একটু কাজ করে এরপরে এদিকে আসবো। তো সাড়ে দশটায় আপনার এই জায়গা ক্রস করার পরে বিসিকে আর আমি যেতে পারিনি, ওই এদিক দিয়ে ঢুকতে চাইলাম ঢুকতে পারলাম না, ঘুরে ওই ইসদের দিয়ে ঢুকতে চাইলাম তাও ঢুকতে পারিনি, পরে গাড়ি ঘুরে বিকিমিতি গিয়া পরে আপনার এখানে আসছি। তো এই পরিস্থিতিটা থেকে আমরা আসলে পরিত্রাণ চাই। এই ব্যাপারে আপনাদেরকে একটু স্পেশাল উদ্যোগ যদি নেন আমরা আপনাদের পাশে আছি, থাকবো। চাষাড়া থেকে পঞ্চবটি পর্যন্ত এই রোডটা কিন্তু আরো অনেক চওড়া হওয়ার কথা। আপনি দেখেন রেল লাইনের পর থেকে কিন্তু রাস্তাটা শুরু হয়েছিল, বাট কোন কোন কারণে পুলিশের পুলিশ ফাঁড়ি এবং ডাক বাংলোটা এখনো ওখানে দাঁড়িয়ে আছে, জনগণের ভোগান্তি তৈরি করে এটা দাঁড়িয়ে থাকার কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। আমি অনুরোধ, বিনীত অনুরোধ করব নারায়ণগঞ্জবাসীদের পক্ষ থেকে অন্তত এই, আর আমি আশ্চর্য হয়েছি যে পুলিশ ফাঁড়ির জায়গাটাকে কেউ বা কারা কেন মানে কোন স্বার্থে লিজ দিয়ে দোকানপাট তৈরি করলো ওখানে, এটা আমার কাছে কোনো বোধগম্য নয়। আমি অনুরোধ করবো জেলা প্রশাসক মহোদয়, আপনি এটা উদ্যোগ নেন, এই এই সমস্ত এগুলিকে এখান থেকে উচ্ছেদ করেন, করে রাস্তাটাকে বড় করে মানুষের ভোগান্তি থেকে অন্তত নারায়ণগঞ্জবাসীকে রেহাই দেন। জেলা প্রশাসক মহোদয়, নারায়ণগঞ্জ হচ্ছে নিটওয়্যার শিল্পনগরী, যদিও আমাদের নারায়ণগঞ্জ বাংলাদেশের অন্যতম ব্যবসার একটা কেন্দ্র, সব ধরনের ব্যবসায়ী আছে, যেটা ইতিমধ্যে আপনি শুনেছেন যে এগারোটা জাতীয় ভিত্তিক সংগঠনের প্রধান কার্যালয় কিন্তু নারায়ণগঞ্জে। যেমন এখানে ওই যে নিটিং ওনার্সের প্রেসিডেন্ট আছে, বাংলাদেশ নিটিং ওনার্স অ্যাসোসিয়েশন সেলিম আছে এখানে, এরকম আরো অনেকগুলি আমাদের অ্যাসোসিয়েশন কিন্তু জাতীয় ভিত্তিক নারায়ণগঞ্জে। আর মানে এখানকার তেত্রিশটা সংগঠন যেটার চেম্বার যেগুলিকে নেতৃত্ব দিচ্ছে, তো এই সংগঠনগুলির প্রত্যেকেই কিন্তু অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা অতীতেও পালন করেছে। আমি আশা করি আগামী দিনও আপনার ডাকে তারা একসাথে আসবে, এসে এই সমস্যাগুলি সমাধানে যে কোনো প্রকার সহযোগিতা আপনার পাশে থাকবে। বিশেষ করে যানজট নিরসনের বিকেএমইএ এবং নারায়ণগঞ্জ চেম্বার ইতিপূর্বে সহযোগিতা ছিল, এখনো আমরা আছি, থাকবো। আর যেহেতু বিকেএমইএ একটা জাতীয় ভিত্তিক সংগঠন, কিন্তু এটার প্রধান কার্যালয় কিন্তু নারায়ণগঞ্জে। আগামী সতেরো আঠারো দুই যে কোনো একদিন মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের এখানে আসবেন, আপনাকে অবহিত করবে হয়তো ওনারও। ডেটটা এখনো ফাইনাল করে করলে জানাবেন উনি। উনি আসবেন বিকেএমইতে, সাথে আইজি আইজি হিসাবে আসবেন, ইন্ডাস্ট্রিয়াল পুলিশের চিফ উনিও আসবেন, তারপরে খোদাবক্স সাহেবও আসবেন। আমার সাথে কথা হয়েছে, ওনারা আসবেন, আপনাদেরকে বিকেএমইতেও আমাদের আমন্ত্রণ থাকলো। উপস্থিত ব্যবসায়ী বন্ধুরা, আপনাদেরকে আমাদের পোশাক শিল্প পরিবারের পক্ষ থেকে, বিশেষ করে বিকেএমইএ এবং বিজিএমই পক্ষ থেকে আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা উপস্থিত হয়েছেন। ধন্যবাদ।